নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mihir's Vlog-এর নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের সকালটা শুরু হয়েছে খুবই একেবারে মানে কি বলবো, মানে একদম অন্যরকম একটা অনুভূতি নিয়ে। ঘুম থেকে উঠেই আমার সমস্ত কাজ আমি করে ফেলেছি। আমার কাজগুলো কি সেটা তো আমি আপনাদেরকে অনেক আগেই বলেছি। আমার কাজ হচ্ছে গিয়ে নিজের পড়াশোনা করা, বাচ্চা মেনটেন করা আর বাচ্চাদেরকে পড়ানো, এটাই। তো ঘুম থেকে উঠেই দেখলাম যে ভীষণ কড়া রোদ উঠেছে। কড়া রোদ ওঠার কারণে হচ্ছে এই যে ধানগুলান, সিদ্ধ ধানগুলান নাড়তে দেওয়া হবে, তার জন্য কাকিমণি বৌমণি সবাই মিলে হচ্ছে উঠানটা ভালো করে গোবর জল দিয়ে নেপে নিয়েছেন। আর এদিকে দেখেন আমাদের পুচকু বুড়ি একটু পরে পরেই আসছে, এসে এসে সে ধানের মধ্যে ধরছে। আসলে বুড়িটা যখন ছোট্ট ছিল তখন আমরা ওকে সবাই অনেক কেয়ার করে রাখতাম, আর বিশেষ করে এই ধানের সিজনটাতে ওকে তো আমরা কখনোই মানে মাটিতে ছাড়তাম না। কারণ হচ্ছে কি বুড়ি হাতের মুঠি ভরে ধান নিত, আর এই ধানটা সে মাথার মধ্যে দিত, কানে নাকে যেদিকেই পারে সেদিকেই মানে ও মানে ছড়িয়ে ছিটিয়ে দিত। তো আমরা ওকে সব সময় কেয়ারে রাখতাম, ছোট্ট বুড়ি যেন মাটিতে না নামে, ধানে না ধরে। আর বাবা তো বারবারই বলতেন বুড়িকে দেখো, বুড়িকে দেখো। আমার বাবা অবশ্য বুড়িকে বুড়ি ডাকেন না, বুড়িকে কুশি বলে ডাকেন। বলতেন কুশিটাকে ডেকে রাখো, তোমার আর কোনো কাজ নেই, কুশি জানি মাটিতে না নামে আর ধানে জানি হাত না দেয়। তো আজকে সেই পুষ্ক ছোট্ট বুড়ি আমাদের এত বড় হয়ে গেছে, আর এখন সেই বুড়ি ধান কাটছে, অথচ আমরা এখন আর বুড়িকে বলি না বুড়ি তুমি আর ধানে ধরো না। যাই হোক, সময় এবং পরিবেশ পরিস্থিতি সব কিছুই পাল্টে দেয়। আর এই হচ্ছে গিয়ে সেই আমার দুর্দান্ত একদম কর্মঠ কাকিমুনি, যার কাছে আমি আমার সমস্ত আবদার আমি মানে করি আর কি। তো আমি আগেও বলেছি আমার কাকিমুনি আমাকে মানে এতটাই বেশি ভালোবাসেন, আর আমি ওনার উপর এতটাই বেশি ঝুঁকে থাকি যে ওনাকে দিয়ে আমি মানে সমস্তটাই কাজ আমি করিয়ে নিই। আমার জামা সেলাই থেকে শুরু করে বাবুর একদম খাতা সেলাই পর্যন্ত সমস্তই আমার কাকিমুনি করে দেন। আর এদিকে দেখেন কথা বলার ফাঁকে ফাঁকে লেগে গেল ভীষণ পেটের মধ্যে একটা ক্ষুধা। তো আমার বোন সে বেড়াতে আসছে, আর ও রান্না করেছে সবজি, নিরামিষ সবজি আর সাথে হচ্ছে রুটি। তো ভাবলাম এত মায়া করে দিচ্ছে, এটা না খেয়ে পারলাম না, ভীষণ টেস্টি ছিল রে বোন তোর খাবারটা। আসলে আমি অনেক মানে বেশি খেয়েছিলাম, খেয়ে আমার পেটটাও অনেকটা মানে ইয়ে হয়ে গেছিলো, মানে একদম কি বলে টাইট হয়ে গেছিলো। কারণ ভাত খাওয়ার পরে আবার হালকা একটু রুটি, মানে ইদানিং একটু বেশি বেশি আর কি খাওয়া দাওয়াটা হচ্ছে। যাই হোক, যাচা আদর ফেলতে নাই। আর এদিকে বাবা মার এটা নিত্য কাম। আর এই যে আমি হচ্ছে গিয়ে এখানে আপনাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করতে চলে আসলাম। আবার আপনারা অবশ্যই দেখেছেন ভিডিওর ক্যাপশনে আমি কিন্তু দিয়ে রাখছি যে শিমুল তোলার বালিশ। আসলে আজকে হচ্ছে গিয়ে আমার জন্য সেই স্পেশাল দিনটা, কারণ হচ্ছে গিয়ে অনেক একটা স্টোরি আছে। যাই হোক, দুঃখের কোনো কিছু আমি বলতে চাই না। আজকে আমি এখন আমার বাবুর জন্য একটা শিমুল তুলার বালিশ অর্ডার করেছিলাম, ওটা আমি রিসিভ করতে যাচ্ছি। এটা হচ্ছে একটা বেবি কম্বো প্যাক। তো ওইখানে দুটা কুল বালিশ এবং একটা মাথার বালিশ ছিল, সেটা নিয়ে আমি চলে আসছি। অনেক স্টোরি আছে এই বালিশের পিছনে। যাই হোক, আমার বাবুটা 2 বছর 4 মাস হলো পৃথিবীর বুকে আসছে। ওর জন্য আপনারা সবাই ভালো, মানে ওর জন্য সবাই আপনারা আশীর্বাদ রাখবেন, ভগবান জানি ওকে ভালো রাখেন। আর আমি জানি এভাবে কর্মঠ থাকতে পারি এবং আমি আমার মানে আমার সত্তা থেকে যতটুকু সম্ভব আমি যেন আমার সন্তানের জন্য ততটুকু করতে পারি। আসলে মায়েরা তখনই খুব বেশি হ্যাপি হয় যখন সে তার সন্তানকে ভালো কিছু দিতে পারে। তো এটা হচ্ছে গিয়ে আমার বাবুর আমার দেওয়া ফার্স্ট হচ্ছে গিয়ে ওকে কিছু আর কি, মানে আমার মা ওর আতর করে একটা শ্বশুর বালিশ গিফট করেছিলেন, তারপরে কাপড়ের টুকরো দিয়ে বালিশ বানিয়ে দিয়েছিলেন। সে অনেক লং স্টোরি, যাই হোক এটা অনেক লম্বা কাহিনী হবে, পরে আরেকদিন আপনাদের সাথে সেই কাহিনী শেয়ার করব। আসলে কিছু কিছু মায়েদের মনের ভিতর অনেক লুকানো দুঃখ থাকে, সেগুলো তো একসময় না একসময় প্রকাশ্যে আসবে। বলে না, যখন আকাশে চাঁদ উঠে তখন আপনাকে চাঁদটা ঢেকে রাখতে পারে না। তাহলে কিছু কিছু সত্য আমরা না বলা সত্ত্বেও কিন্তু এগুলো প্রকাশ হয়েই যায়, হয়ে থাকে। এই যে দেখেন আমার আবদারের জায়গা, আমি বলেছি না ওনার কাছ থেকে আমি আমার সমস্ত আবদারটা পূরণ করে নিই। তো কাকিমণি সেলাই কাজে অনেক পটু, আমি ওনাকে এসে রিকোয়েস্ট করলাম যে আমার বাবুর কুলবালিশে আপাতত উনি হাত দিয়ে জানি কভারটা তৈরি করে দেন। এখানে আমার ঘরের ভিতরে কিছু কাপড় রাখা ছিল, তো আমি আরেক টাইমে হবিগঞ্জ গেলে পরে বাবুর জন্য কার্টুন শেপের আমি কভার নিয়ে আসবো। এখন আপাতত এটাই থাকুক। আমি বাবুর মাথার বালিশটাতে কভার লাগানোর কথা বলছিলাম, আর বলছিলাম যেহেতু কুল বালিশ দুটা ছিল তো একটাকে আমি বাবুর জন্য রেখে দেবো, কারণ হচ্ছে গিয়ে এখন তো আর ওর মানে দুই সাইডে দুটো বালিশ ওর লাগে না, ওর একটাই ও ইউজ করে। তো আমার বাবু কিন্তু ভীষণ খুশি হচ্ছিল আর আমাকে বারবার বলছিল, মা আমি অনেক হ্যাপি, আমি অনেক হ্যাপি। যাই হোক, এভাবেই যেন আমি আমার বাচ্চাটাকে হ্যাপি রাখতে পারি, ওর ছোটো ছোটো আবদার যেন আমি ওকে ফিল আপ করে দিতে পারি, সেই আশীর্বাদই রাখবেন। আপনাদের সাথে আমার ইউটিউব চ্যানেলে আমি এবং আমার সন্তানের অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালোবেসে আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের আনন্দ দুঃখের কাহিনীগুলো শুনবেন। আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমাদেরকে আমাদের স্বপ্ন পূরণের সহায়তা করবেন। আর হচ্ছে কি আমার মিহিরটার